বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে আমাদের আজকের ভিডিও। আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো, দৈনিক বাংলাদেশ প্রতিদিন, দৈনিক ইত্তেফাক, দৈনিক যুগান্তর, দৈনিক সমকাল, দৈনিক জনকণ্ঠ, দৈনিক কালের কণ্ঠ, দৈনিক যায় যায় দিন, দৈনিক মানব জমিন, দৈনিক নয়া দিগন্ত এবং দৈনিক ভোরের কাগজ। এই সব পত্রিকাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, আওয়ামী লীগ আমলে পাচার ২৮ লাখ কোটি টাকা, শ্বেতপত্র প্রতিবেদনে খবর। এরপরে বহুমত প্রকাশে নানা রকম ঝুঁকি দেখা যাচ্ছে, ৯ আসামিকে গ্রেপ্তার দেখানোর আবেদন, আজ শুনানি। ২১শে আগস্টের গ্রেনেড হামলা মামলায় আসামিরা খালাস। এবং এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের প্রধান শিরোনাম, তারেক রহমান সহ সবাই খালাস, শ্বেতপত্রে হাসিনার কালো অধ্যায়, জানুয়ারিতে ফিরছেন তারেক, বিনিয়োগে সরকারি বড় বাধা, উত্তপ্ত পশ্চিমবঙ্গ। এই পত্রিকার পরে আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম, তারেক রহমান সহ সব আসামি খালাস, এই শ্বেতপত্র ঐতিহাসিক দলিল বলছেন প্রধান উপদেষ্টা। ১৫ বছরে ২৪,০০০ কোটি ডলার বিদেশে পাচার, বেআইনি পুনঃতদন্ত ও বিচারে সাজা হয়েছিল তারেক রহমানের। এবং এছাড়াও রয়েছে সত্যের সৌন্দর্য হলো ষড়যন্ত্রের ওপর বিজয় লাভ করে, তারেক রহমান বলেছেন। সামনে কঠিন সময় পার করে দেশ ও জাতিকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে চাই, সেনাপ্রধান বলেছেন। লাভজনক নয় এমন প্রকল্পে সম্পদের অপচয় করা হয়েছে। এরপরে দৈনিক যুগান্তর, তারেক রহমান সহ সকল আসামি খালাস, ১৫ বছরে ২৮ লাখ কোটি টাকা পাচার, খেলাপি ঋণ ২৫ থেকে ৩০ শতাংশে পৌঁছে যাবে, বিএনপিতে স্বস্তি, রাজধানীতে আনন্দ মিছিল, যুক্তরাজ্যে হাসিনা ঘনিষ্ঠদের বিপুল সম্পত্তির খোঁজ। এরপরে আমরা ন্যায় বিচার পেয়েছি। এবং এরপরে রয়েছে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার বিচার প্রক্রিয়া অবৈধ, আওয়ামী লীগ আমলের ১৫ বছরে ২৮ লাখ কোটি টাকা পাচার, জ্যেষ্ঠ আইনজীবীদের মিশ্র প্রতিক্রিয়া, কি ঘটেছিল সেই দিন, আদানির চুক্তি বাতিলের পথ খুঁজছে বাংলাদেশ, সংলাপের মাধ্যমে রাজনৈতিক সংকট সমাধান হওয়া উচিত। এরপরে দৈনিক জনকণ্ঠ, তারেক বাবরসহ সবাই খালাস, তারেক রহমান শীঘ্রই ফিরছেন, বিগত সরকারের আমলে বছরে ১৬ বিলিয়ন ডলার পাচার, চলতি মাসে শৈত্যপ্রবাহ ও ঘূর্ণিঝড়ের পূর্বাভাস। দৈনিক কালের কণ্ঠ, তারেক রহমান সহ সব আসামি খালাস, উন্নয়নে ৪০% টাকাই লুট, ভিসার জন্য হুন্ডিতে ১৩ লাখ কোটি টাকা লেনদেন।
দেশ ও জাতিকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে চাই, সেনাপ্রধান বলেছেন। যায় যায় দিনের প্রধান শিরোনাম, তারেক বাবর সহ সব আসামি খালাস, অভিযোগ গঠনে ত্রুটির কারণেই এই রায়। সরকারি চাকরিজীবীরা রাজনৈতিক কর্মকাণ্ডে জড়াতে পারবেন না। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার ভালো করছে না, ভয়েস অফ আমেরিকার জরিপ। এরপরে রয়েছে দৈনিক মানব জমিন। মানব জমিনে রয়েছে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাস পেলেন তারেক রহমান সহ সবাই, যে কারণে সাজার রায় বাতিল। বিচার রাজনীতিকরণ হওয়া উচিত নয়। বছরে ২ লাখ কোটি টাকা পাচার, পদ হারানো মেয়ররাও পলাতক আছেন ব্যতিক্রম। সংখ্যালঘু ইস্যুতে কূটনীতিকদের ব্রিফ করবে সরকার, দৈনিক নয়া দিগন্ত। এবং এরপরে রয়েছে দৈনিক ভোরের কাগজ, আওয়ামী লীগ আমলে প্রতি বছর পাচার হয় $১৬ বিলিয়ন, আলোচনায় জাতীয় ঐক্য, তারেক রহমান সহ সবাই খালাস। দর্শক, এই হচ্ছে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার আজকের প্রধান প্রধান শিরোনাম। আমরা বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে প্রত্যেক দিন আপনাদের সামনে হাজির হই। আপনারা যদি এ ধরনের ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আগামীকাল আবারও আপনাদের সামনে হাজির হব, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।